ভাই, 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 আমার মাইক্রোফোনটা ভাই একটু লাগাইতেন।
ভাই, ভাই, লাগাইতেছি ভাই, আপনারা আমার একটু মনোযোগ দিয়ে ব্যবসাটা করতে দেন ভাই। আপনারা এরকম করলে আমি কেমনে ব্যবসা করব?
তাহলে ভাই কেক দেন, আমার একটা কেক দেন।
দিতাছি ভাই, দিতাছি। অনেক হয়েছে তোমাদের এই উন্মাদনা, মূর্খ বাঙালিরা। দুদিন পরে যখন আমি যাব, চালের দোকানদার বলবে, "ভাই, ডান্স না দিলে কিন্তু চাল দিব না।" ডালের দোকানদার বলবে, "ভাই, ডান্স না দিলে কিন্তু ডাল দিব না।" তোমাদের এইসব কাণ্ডকীর্তি দেখে এই বুড়ো চাচাটাও আর চুপ থাকতে পারলো না। দুদিন পরে যখন আমাদের আগামী প্রজন্মকে জিজ্ঞাসা করবে তোমাদের জাতীয় খাবার কি, ওরা বলবে তখন কেক। এই মূর্খ বাঙালিরা, তোমরা কোথায় গিয়ে পৌঁছেছো? তোমরা কি একটাবার চিন্তা করেছো? ভাইরাল যা কিছু পাও তো তোমরা তাই নিয়ে খালি উন্মাদনা সৃষ্টি করো এবং তা নিয়ে নাচানাচি সৃষ্টি করো। এই মূর্খ বাঙালিরা, তোমাদের তো টনক ঠিক তখনই নড়বে যখন একজন ডাক্তার বলবে, "ভাই, আপনি ডান্স না দিলে আমি কিন্তু রুগীকে ভর্তি করবো না।" তখন তোমরা বুঝবে আসলে এই ভাইরালের নেশা কত বড় নেশা। এই যে জুতার দোকানদারও তোমাদেরকে বলবে, "ভাই, ডান্স না দিলে আমি কিন্তু কোনো জুতা বিক্রি করবো না।" তখন তোমরা বুঝবে প্রতিটা পদে পদে যে তোমাদের এই সব নেশা তোমাদেরকে আজকে কোথায় নিয়ে দাঁড়িয়েছে। শেষে আমি তোমাদেরকে একটা জিনিসই বলতে চাই, সবাই যদি ভাইরাল হতে চায় তাহলে প্রত্যেকের যে পেশা রয়েছে সেই পেশায় তারা থাকবে না, এবং একটা সময় দেখা যাবে যে মানুষ আর তার যে কর্ম, সেই কর্মগুলোই ভুলে গিয়েছে। তাই তোমাদেরকে আমি উপদেশ দিব যে যে যার কাজে আছো সেটাই করো, ভাইরাল হওয়ার নেশা বাদ দাও।